এবার এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বেশ কয়েকদিন থেকেই যেন সোনার দাম ছিল চরমে, আর তাতে মধ্যবিত্তদের মাথায় পড়েছিল হাত। তবে এবার চিন্তার অবসান ঘটবে তাদের। জানা গিয়েছে বেশ অনেকটাই দাম কমে গিয়েছে সোনার। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই বিয়ের মরশুম শুরু হতে না হতেই সোনার দাম হবে আরও নিম্নমুখী। বিয়ের মরশুম চলাকালীন এবং তার পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে, এমনটাই জানাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীরা। তাই এবার মধ্যবিত্তরাও নিশ্চিন্তে কিনতে পারবে সোনা। এবার আমরা যদি রূপোর কথা বলি, তবে সোনার সাথে সাথে পাল্লা দিয়ে রূপোর দামও আজ অনেকটাই কমে গিয়েছে। প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে পঁচাত্তর টাকা এবং প্রতি কেজিতে রূপোর দাম রয়েছে পঁচাত্তর হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, আসুন এবার আমরা দেখে নেব বাংলার বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে এবং তার পাশাপাশিও জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তার পাশাপাশি আগামী দিনে সোনার দাম যদি কমে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে সেটিও আমরা আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার সোনার দাম সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশাপাশি বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এবার তাহলে ভিডিওটিকে শুরু করা যাক।
প্রথমেই দেখে নেব বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবার দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার একশো চৌষট্টি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনপঞ্চাশ হাজার তিনশো বারো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একষট্টি হাজার ছশো চল্লিশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ ষোলো হাজার চারশো টাকা।